নমস্কার, দেখছেন নিউজ 24, আহেলি রয়েছে আপনাদের সঙ্গে। যে খবরের দিকে আমরা শুরুতেই নজর রাখবো, কয়লা পাচার কাণ্ডে চার্জ গঠন হলো না। আসানসোল বিশেষ সিবিআই আদালতে দিন ধার্য। চার্জশিটে 43 জন অভিযুক্তের নাম রয়েছে বলে আমরা সূত্রের খবর পাচ্ছি এবং যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে যে অভিযুক্তদের মধ্যে চার্জশিটে 43 জন অভিযুক্ত রয়েছে, তাদের মধ্যে জয়দেব মণ্ডল এবং নারায়ণ নন্দা হাজিরা দেননি আসানসোল বিশেষ সিবিআই আদালতে, তাই চার্জ গঠন হলো না। আসানসোল বিশেষ সিবিআই আদালতে পরবর্তী যে দিন চার্জ গঠনের তা ধার্য হয়েছে 3রা জুলাই বলেই আমরা জানতে পাচ্ছি। আজ কয়লা পাচার কাণ্ডে চার্জ গঠন হলো না, আসানসোল বিশেষ সিবিআই আদালতে দিন ধার্য হলো পরবর্তী। বাসুদেব চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, বাসুদেবের সঙ্গে কথা বলবো। বাসুদেব, আজ কি হলো আদালতে?
দেখো, আজকে আদালতে চার্জ গঠনের দিন ধার্য হয়েছিল। 43 জন অভিযুক্ত রয়েছে চার্জশিটে যাদের নাম রয়েছে। এই চার্জশিটে যাদের নাম রয়েছে তাদের মধ্যে একমাত্র যে কয়লা কারবারি, সব থেকে বড় কয়লা মাফিয়া জয়দেব মণ্ডল, পাশাপাশি নারায়ণ নন্দা, এই দুজনেই উপস্থিত হয়নি। দুজনেই মেডিকেল গ্রাউন্ড দেখিয়ে তারা অনুপস্থিত ছিলেন। কিন্তু নারায়ণ নন্দার আইনজীবী সোমনাথ বাবু তিনি বলেন যে নারায়ণ নন্দাকে দরকার হলে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসবেন যদি আজকে চার্জ গঠন হয়, যদি বিচারক বলেন। অন্যদিকে যিনি জয়দেব মণ্ডল ছিলেন তার আইনজীবীর বক্তব্য যে তিনি মেডিকেল আনফিট। অন্যদিকে সিআইডি একটি মামলা চলছে সিআইডিতে জয়দেব মণ্ডলের এগেনস্টে, যেখানে ওয়ারেন্ট রয়েছে, হাইকোর্ট ওয়ারেন্ট, হাইকোর্ট কিন্তু বেল রিজেক্ট করেছে। সেখানে সেই আইনজীবীদের বক্তব্য, মানে সিবিআই আইনজীবীর বক্তব্য যে তিনি অ্যাবসকন্ডেড রয়েছেন। সেই অ্যাবসকন্ডেড জয়দেব মণ্ডলকে যেভাবে হোক হাজির হওয়া উচিত ছিল। 39 জন রয়েছে এবং বিচারকও তাতে অ্যাগ্রি হয়েছেন। বিচারকের বক্তব্য, এখানে কলিয়ারির যারা ম্যানেজার রয়েছেন প্রায় 70-75 বছর বয়সের যারা অভিযুক্ত, তারা ইতিমধ্যে জেল খেটেছেন, জেল খেটে তারা এসেছেন, তারা কিন্তু বিচার চাইছেন এবং তারা বিচার যাতে পাক তার ব্যবস্থা কিন্তু আদালতকেই করতে হবে, এই বিষয়েও তিনি বিচারক বলেন। অর্থাৎ 3 জুলাই এটা কিন্তু জয়দেব মণ্ডল ও নারায়ণ নন্দাকে অ্যাম্বুলেন্সে করেও হলে আসতে হবে আসানসোল বিশেষ সিবিআই আদালতে, সেদিন কিন্তু চার্জ গঠন হবে। পাশাপাশি আইনজীবীদের যেটা বক্তব্য যে তারা কিন্তু এই মামলা সংক্রান্ত কোনো কপি তারা হাতে পায়নি। কয়েকজন আইনজীবী পেলেও প্রায় 43 জন চার্জশিটে যাদের নাম রয়েছে তাদের মধ্যে বেশিরভাগ আইনজীবী কপি না পাওয়ার জন্য তারা বুঝতে পারছেন না তাদের যারা মক্কেল রয়েছেন তাদের বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে, কি তথ্য প্রমাণ সিবিআই আদালতে জমা দিয়েছে। বিচারক তাদেরকে বলেন আজকে সব কপি পেয়ে যাবেন এবং ডিফেন্স করার জন্য যাবতীয় যা যা তথ্য প্রয়োজন হবে আদালত সমস্ত তথ্য তাদের দেবেন। বিচারক চাইছেন এই ঘটনা তাড়াতাড়ি, এই তদন্ত তাড়াতাড়ি শেষ হোক এবং ট্রায়াল শুরু হোক এবং যারা অভিযুক্ত তারা সাজা পাক, যারা অভিযুক্ত নয় তারা যেন রেহাই পাক, এই দাবি, এই কথাই তিনি বলেন। এবং 3 জুলাই পরবর্তী দিন ধার্য হয়েছে। এখন দেখার 3 জুলাই চার্জ গঠন হলে ট্রায়াল কবে শুরু হয়। আহেলি।
নজর রাখো বাসুদেব, অনেক ধন্যবাদ। বাসুদেব চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে সরাসরি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।